করছি গল্প থেকে পাঠ আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্ট মাস্টার গল্প থেকে পাঠ করে শোনাচ্ছি প্রথমে কাজ আরম্ভ করি আই উলাপুর গ্রামে পোস্ট মাস্টারকে আসিতে হয় গ্রামটি অতি সামান্য নিকট একটি নীল কুঠি আছে তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নূতন পোস্ট অফিস স্থাপন করাই আছে আমাদের পোস্টমাস্টার কলিকাতার ছেলে জলের মাস্কে ডাঙায় তুলিলে যেরকম হয় এই গণ্ড গ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত আছে। একখানি অন্ধকার আট চলার মধ্যে তাহার আপিস অদূরে একটা পানাপুকুর এবং তাহার চারি পাড়ি জঙ্গল কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুরসত প্রায় নাই তারা। ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না অপরিচিত স্থানে হয় উদ্ধত নয় অপ্রতিভ হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া ওঠে না অথচ হাতে কাজ অধিক নাই কখনো কখনো দু একটা কবিতা লিখতে চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপের কম্পন এবং আকাশের দেখিয়া জীবন কাটিয়া যায় কিন্তু যদি এক রাত্রের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলি কাটিয়া পাকা রাস্তা বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে তাহা হইলে এই আদমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে পোস্টমাস্টারের বেতন অতি সামান্য নিজে রাধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃ মাতৃহীন অনাথা বালিকা তাহার কাজ কর্ম করিয়া দেয় চারিটি চারিটি খাইতে পায় মেয়েটির নাম রতন বয়স বারো তেরো বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না সময় যখন। গ্রামের গোয়াল হইতে ধুম ধূম কুণ্ডলায়িত হইয়া উঠিত দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোল করতাল বাজাইয়া উচ্চইশ্বরে গান জুড়িয়া দিত যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবি হৃদয়েও ইস উপস্থিত হইত তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন দাঁড়ে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত কিন্তু এক ডাকেই ঘরে আসিত না বলিত কি গা বাবু কেন ডাকছ পোস্টমাস্টার বলেন তুই কি করছিস রতন বলে এখনই চুলু ধরাতে যেতে হবে হে ছেলের পোস্টমাস্টার বলেন তোর হেসেলের কাজ পরে হবে এখন একবার তামাকটা সেজে তো অনতি বিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফুদে দিতে রতনের প্রবেশ হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন আচ্ছা রতন তোর মাকে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক মনে পড়ে না মায়ের চেয়ে বাপ তাহাকে বেশি ভালোবাসত বাপকে অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলায় ঘরে ফিরে আসিত তাহাদের মধ্যে দুটি একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির মতো হুমকিত আছে এই কথা হইতে হইতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটা ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুইজনে জনে মিলিয়া গাছের ভাঙা ঢালকে ছিপ করিয়া মিঠামি মাছ ধরা সেই কথাটাই তাহার মনে বেশি উদয় হইত এই রূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর রাধিতে ইচ্ছা হইতো না কালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি ছেকি আনিত এই উভয়ের রাত্রের আহার চলিয়া যাইত এক এক দিন সন্ধ্যা বেলায় সেই বৃহৎ আট চালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পাড়িতেন ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা যে সকল কথা সর্বদাই মনে উদয় হয় অথচ নীলকটির গমস্থাদের কাছে যাহা কোন মতে উত্থাপন করা যায় না সেই কথা একটি অশিক্ষিত ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন কিছুমাত্র অসংগত মনে হইত না অবশেষে এমন হইল বালিকা কথোপকথন কালে তাহার ঘরের লোক দিওকে মা দিদি দাদা বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ করিত এমনকি তাহার ক্ষুদ্র হৃদয় পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল একদিন বর্ষাকালে মেঘ মুক্ত দ্বীপ প্রহরে ইস্তপ্ত বাতাস দিতেছিল রৌদ্রে ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উত্থিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক না ছোট পাখি তাহার একটা একটা না সুরের নালিশ সমস্ত দুপুর বেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুন সরে বারবার আবৃত্তি করিতে ছিল। পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না। সেদিনকার বৃষ্টিধৌত মস্ত্রী নিচিঞণ তরুপল্্যবের হিল্্যল। এবং পরাভূতবর্ষার বর্ষার বশিষ্ট্য, রৌদ্র শুভ্র স্তুপাকার মেঘ স্তর বাস্তবিকি দেখিবার বিষয় ছিল। পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন এই সময়ে কাছে একটি কেহ নিতান্ত আপনার লোক থাকিত হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন একটি স্নেহ পুত্তলি মানব মূর্তি ক্রমে ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বার বলিতেছে এবং এই জনহীন তরুচ্ছায়ানি মগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মের অর্থ কতকটা ঐরূপ কেউ বিশ্বাস করে না এবং জানিতেও পায় না এবং ছোট বেতনের সাপ মনে গভীর নিস্তব্ধ মধ্যা দীর্ঘ ছুটির দিনে এইরূপ একটা ভাবের উদয় হইয়া থাকে পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিলেন রতন রতন তখন পেয়ারা তলায় পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে বলিল দাদা বাবু ডাকছ পোস্টমাস্টার বলিলেন তোকে আমি একটু একটু করে পড়াতে শেখাব বলিয়া সমস্ত দুপুর বেড়া তাহাকে লইয়া স্বরে আ করিলেন এইরূপে অল্প দিনেই যুক্ত অক্ষর উত্তীর্ণ হইলেন শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নাই খাল বিল নালা জলে ভরিয়া উঠিল অহর ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামের রাস্তায় চলাচল বন্ধ। নৌকায় করিয়া হাটে যাইতে হয় একদিন প্রাতক খুব বাদলা শুরু হইয়াছে পোস্টমাস্টারের ছাত্রটি অনেকক্ষণ দাঁড়ের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল কিন্তু অন্য দিনের মত যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না আপনি খুঙ্গি পুঁথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখিল পোস্টমাস্টার তাহার খাটের উপর শুইয়া আছেন বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাহিরে যাইবার উপক্রম করিল সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল দাদা বাবু কাতর স্বরে বলিলেন শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখতো আমার কপালে হাত দিয়ে এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগ কাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে তপ্ত ললাটের উপর শাখা পরা কোমল হস্তের স্পর্শ মনে পড়ে এই ঘর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে জননী ও পাশে বসে আছেন এই কথা মনে করতে ইচ্ছা করে এবং এ স্তরে প্রবাসের মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতন আর বালিকা হইল না সেই মুহূর্তে সে জননীর পদ অধিকার করিয়া বসিল বৈদ্য ঢাকিয়া আনিল সময়ে বটিকা খাওয়াইলো সারা রাত্রি শিওরে ঝাঁকিয়া রহিল আপনি পথ্য দিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ গো দাদা বাবু একটুখানি ভালো বোধ হচ্ছে কি